হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদের শুরুটা হয়েছিল রাতে মেহেদি দেয়া থেকে শুরু করে। তো যাই হোক, আমি মোটামুটি মেহেদি ডিজাইন করেছি হাতে। আসলে মেহেদি না দিলেও ভালো লাগে না, আবার বিভিন্ন কাজের ব্যস্ততায় মেহেদি ঠিক মতো দেওয়াও হয় না। কিন্তু ঈদ মানেই তো একটু মেহেদি দিতেই হয় হাতে। তো যাই হোক, আমি তো অনেক দিন যাবৎ মেহেদি হাতে না দেওয়ার কারণে আমি মেহেদি ডিজাইন করাও ভুলে গিয়েছি। তো যেটাই মনে হচ্ছিল করে দিয়েছি। জানি না আপনাদের ডিজাইনটা কেমন লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন যে আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। তো ঈদের দিনটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আমার কাটে। যদিও বলেছি বাসায় অনেক গেস্ট আসে, তাদের আপ্যায়ন করা। এই যে সবাই তো ঈদের দিন সাজুগুজু করে বের হয়, আর আমি এই যে সাদামাটাভাবেই থাকি ঈদের দিন। আসলে সেভাবে সাজুগুজু করে আমার বাইরে বের হওয়া হয় না। যেহেতু রিলেটিভসরা সবাই আমার বাসাতে আসে, সবার দাওয়াত থাকে, তাদের সাথে অনেক আনন্দে দিন কাটে, কিন্তু আসলে বাইরে খুব একটা বের হওয়া হয় না, কিছুই করার নাই আর কি, যেহেতু সবার সাথে বাসাতেই দেখা হয়ে যায়। তো আমার বাসায় এই যে আমার হচ্ছে ফুপু আসছিল, ফুপ্পা এসছিল এবং আমাদের বিশেষ একটা আঙ্কেল আসছিল। উনি আসলে খুবই ভালো একটা মানুষ এবং উনি আসাতে আমরা অনেক বেশি এনজয় করেছি এবং আমাদের অনেক বেশি ভালো লেগেছে। অনেক দিন পরে উনি আসছে আমাদের বাসাতে। তো আঙ্কেলের সাথে আমরা কিছুক্ষণ অনেক ভালো সময় কাটালাম আর কি।
এখানে তো দুইটা দুলাভাই আছে, তো হচ্ছে একজন একজন করে বলি। প্রথমে হচ্ছে এজাজ দুলাভাই, ঈদটা কেমন কাটলো আজকে?
ঈদটা আমার খুব ভালো লাগলো।
সারাটা দিন আপনার কেমন গেল?
আমি সচরাচর সবসময় কুষ্টিয়াতেই ঈদ করি। এই রোজার ঈদটা আমার কাছে খুব ভালো লাগে। কুষ্টিয়া আমার একটা প্রাণের শহরই বলা যায়, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আমরাও খুব খুশি আপনাকে পেয়ে, আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমাদের আঙ্কেলকে পেয়ে আমরাও অনেক বেশি খুশি।
মাঝে পেয়ে আমরাও খুবই আনন্দিত।
Thank you.
R আঙ্কেল বলেন, আপনার কেমন লাগলো ঈদটা?
এবার তানজিল দুলাভাই কেমন?
বরাবরের মতোই পরিবার পরিজন নিয়ে বড় বোন আসে ঢাকা থেকে, বড় আপা আসে, ভাগ্নে আসে।
হুম হুম হুম
আজকে অনেকদিন পর আবার একসাথে হলাম, দিনটা অনেক আনন্দে কাটাবো। সবার জন্য শুভকামনা, ঈদ মোবারক।
সেটাই, অবশ্যই ঈদ মোবারক, ঈদ
মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মোবারক। ঈদে আমাদের দুলাভাই চলে এসছে, আর আমাদের দুলাভাই এখন এই যে আমাদের একমাত্র দুলাভাই, আর আমাদের এই দুলাভাই এখন আমাদেরকে ঈদের সালামি দিবে। এই কি সালামি দেয় দুলাভাই! দুলাভাইকে তো আজকে ছাড়া যাবে না। এখানে শালি আছি আমি আর আমার বোন। এই যে
এই শোনো, আমরা কিন্তু খালু দুলাভাই বলি, দুলাভাই খালু বলি, আগে দুলাভাই তারপরে খালু।
যেটাই হোক, আজকে তো দুলাভাইকে ছাড়া যাবে না। দুলাভাইকে তো, দুলাভাইয়ের কাছ থেকে সালামি কত বলেন? 5000। 1000।
5 টাকা।
হ্যাঁ, 5 টাকা।
5 টাকা।
না না, আমাদের বড় লোক দুলাভাই আমাদেরকে, হ্যাঁ না না, তাহলে কিন্তু আমার ফলোয়ার্সরা রাগ করবে, আমাদের ফলোয়ার্সরা রাগ করবে, ঠিক আছে?
না না না, বড় লোক না, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। আর এইটাই তো, যেমন বধূ, বধূ ওই যে বিক্রি করে বধূ না,
দুলাভাইয়ের কাছ থেকে মধু মধু
রসমালাই, রসমালাই।
মানে হ্যাঁ বধূ, মানে তরমুজ বিক্রি করে বধূ হয়ে গেল।
মধু মধু।
তাহলে আমি 5 টাকা দিয়ে বধূ হয়ে যাব।
মধু, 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 মধু।
মধু মধু, তাহলে দুলাভাই আমাদের মধু মধু কবে দেবেন বলেন?
মধু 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 মধু। আচ্ছা,
অবশ্যই কিন্তু আমি অবশ্যই তো দুলাভাইয়ের কাছ থেকে আদায় করব ঈদ সালামি, আর দোয়া করেন যেন 5000ই পাই সালামি।
আমি 10,000 চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তারপরেই সবাই মিলে খাওয়া দাওয়া করা, যদিও বাসাতে আরও অনেক গেস্ট আসছিল, আমার খালামুনিরা আসছিল, আমার নানিরা আসছিল, কিন্তু আসলে বিভিন্ন কাজের ব্যস্ততায় তাদেরকে খাওয়ানো দাওয়ানোতে আসলে ওইভাবে ভিডিও করে ওঠা হয়নি। আমিও সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, সবাইকে খাওয়ানো, রান্না করা সব মিলায়ে ঈদের দিনটা অনেক ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।